ওরে বাবা, খেলেই।
ও মধু মধু। নমস্কার বন্ধুরা, sundarban vlog এফপিতে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকাল সকাল চলে এলাম আমরা মধুর চাক ভাঙতে। চলো শুরু করা যাক।
চলো চলো।
চলো। তো বন্ধুরা, আমাদের বিড়ে বাঁধার কাজ প্রায় শেষের পথে। তো বন্ধুরা, বিড়ে বাঁধার কাজ আমাদের কমপ্লিট। বিড়েটা খুব সুন্দর হয়েছে। তা ওই যে বিশাল বড় চাক মেজদা, বিশাল বড় চাক, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই, এটা ভাঙবো তো।
আমাদের বিড়েটা বেশ শক্তপোক্ত হয়েছে, এতে ধোয়াও ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ধোয়া না হলে তো কামড় দেবে, কামড়ালে অবস্থা খারাপ।
যত তাড়াতাড়ি ধোয়া হবে। হুম, ঠিক আছে, তাহলে আমরা মধুর চাক ভাঙা শুরু করি।
না না, চলো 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 চলো, এবার ড্রেসটা করতে হবে।
হ্যাঁ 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 হুম।
বন্ধুরা, এবার আমাদের রেডি হয়ে গেছে। এবার আমরা উঠছি গাছে। এবার ধোঁয়াটা জ্বালিয়ে নেবো, নিয়ে উঠবো। ধোঁয়াটা একটু দিয়ে দিই, তাতে আর কামড়াবে না। দেখা যাক।
এই যে মধু, এই যে সাদা অংশ মধু, মধুটা ফেলে দিই। হ্যাঁ, এই একটা পোড়া গাছে, এটা ফেলে দিই। এই যে মধু, এই একটা পোকা আছে, সরিয়ে দিই। হ্যাঁ, এই যে হুম মধু, খাঁটি মধু। হ্যাঁ, এই যে অনেকটা মধু হচ্ছে, মোটামুটি ভালোই মধু হচ্ছে। এবার নামাবো, হয়ে গেছে। এই নামিয়ে দিলাম। হয়েছে। এই পাশে ঠিক আছে, এবার নেমে যাই। হয়ে গেছে। এই যে এক বালতি মধু, এবার যাওয়া যাক।
তো বন্ধুরা আমরা মধুর চাকটা কেটে চলে এসেছি। এখন এই মধুর চাকটা থেকে কত পরিমাণে মধু বেরোয় সেইটা আমরা বের করবো।
না দেখো,
তো মেজদা কাটো দেখি। ও কি মধু, ও সুন্দর সুন্দর।
ও বাবা মধু বের হচ্ছে,
আহ আরে মধু, আরে মধু। আর রংটা খুব সুন্দর তাই না?
হেভি রং।
হেভি রং। এই যে মধু, এই যে মধু পড়ছে, আরে
হ্যাঁ বাবা, না খাঁটি মধু, একবার খেলে ঝাঁকাস।
সুন্দরবনের একদম খাঁটি মধু। এই যে মধু পড়ছে, এই যে মধু পড়ছে, এই তো মধুটা বেশ ভালো হয়েছে। তিন চার তিন কিলো মতো হবে না?
সাড়ে তিন কিলো গায়ে যাবে, সাড়ে তিন কিলো হবে।
তিন কিলো সাড়ে তিন কিলো হয়ে যাবে তাই তো?
ঝাঁকাস মধু, সুন্দরবনের খাঁটি মধু পুরো একবার।
কিন্তু মধুটা ভালো হয়েছে, চারটা বড় ছিল না, এই কারণে মধুটা খুব সুন্দর হয়েছে তাই না?
এই মধু ঝাঁকাস মধু পুরো একবার।
আহ মধু এখন শস্য ফুলটা আছে না, এই জন্য মধুটা বেশ লাল গাঢ় একদম,
হুম, বাবা হেভি মধু পড়ছে,
মধুটা একদম লাল গাঢ়।
খেলে পার খ্যাস, ঝাঁকাস মধু, এতে আছে জাদু।
হুম আসলে মেন কথা হচ্ছে মধু আরো হতো তাই না? মেন কথা ফুলটা কম না এখন, নাহলে মধু কিন্তু বেশ ভালো পরিমাণে হতো তাই না? তবু খারাপ হয়নি একদম, তিন চার কিলো মধু মানে কম না।
খারাপ হয়নি, অনেক মধু। পোকাগুলো ভদ্র আছে, একটা বলতে কামড় দেয়নি।
মধুটা কিন্তু খুব ভালোই হয়েছে তাই না?
হ্যাঁ
তাই এইসব যে চাক, এই যে চাক কাটলাম, এই চাকটা ম্যাক্সিমাম সাত আট কিলোর উপরে মধু হওয়ার কথা ছিল তাই না?
হ্যাঁ, হওয়া তো কথা ছিল।
কিন্তু মেন হচ্ছে ফুল কমের জন্য আসলে মধুটা একটু কম হয়েছে, তবে খারাপ হয়নি প্রায়।
এখন একটু ফুলটা কম আছে, তবু খারাপ কি,
হ্যাঁ তিন কিলোর উপরে তো মধু হবেই, সাড়ে তিন কিলো উপরে যাবে না?
সাড়ে তিন কিলোর উপরে যাবে। হ্যাঁ মধু তো ভালো, দুটো জিনিস।
আর মধুর ওয়েটটা তো খুব না, খুব ভালো মধু।
ও বাবা, ও বাবা, চাপলেই ঝরছে।
যদি কারো লাগে টাটকা মধু কিন্তু একদম।
ও বাবা,
ঠান্ডার সময় তো মধুটা প্রচন্ড গাঢ় তাই না? অতিরিক্ত ঠান্ডা তো, যার কারণে মধুটা গাঢ় খুব। শস্য ফুলের মধু বড় পাত্রে ঢেলে দিই নাকি?
সুন্দরবনের খাটা খাঁটি একবার পুরো কাটা।
মধু মধু, এটা হাতটা সরা একটু।
ওরে বাবা, খেলেই খ্যাস,
ও মধু মধু, ভালো মধু হয়েছে তাই না?
অনেক মধু।
এই যে মধুটা ভালো করে ইয়ে করে নিয়ে, মধু এক ফোঁটা দাম আছে।
আমাদের শেষ, নিংড়ানো কাজ শেষ।
মধু নিংড়ানোর কাজ প্রায় প্রায় হয়ে গেছে। কতটা হবে দেখি?
হুম বাবা উপরে যাবে, তিন কিলো সাড়ে তিন কিলো মধু।
হ্যাঁ তিন কিলোর তিন কিলোর উপরে যাবে, দারুণ।
ও বাবা, না।
বন্ধুরা, মধুর চাক ভাঙার পরে মধু নিংড়ে আমরা মধু বের করার কাজ শেষ করে ফেলেছি। তো এই ভিডিওটি আজকে আমাদের এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট তো অবশ্যই করবেন। যদি কোনো আমাদের চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবেন। নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata tata.